ওয়াকফ বিল উচ্ছেদের বিরুদ্ধে প্রত্যেক গ্রামের মুসলমানরা এক হয়ে আজকে পথে নামলো, একজোট হয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। সঙ্গে ছিল তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ এবং এলাকার গ্রামের প্রত্যেক মসজিদের ইমাম সাহেববর্গ। তাই তারা সোচ্চার হয়ে আজকে একজোট হয়ে পথে নামলো এবং তাদের ধর্মীয় স্লোগান জারি রেখে তারা মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিল। তাই এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট আছে, প্রত্যেক ভাই সবাইকে শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করুন, যাতে সংবিধানের অবমাননা করে এই যে বিল আনা হয়েছে তা যেন প্রত্যাহার করে নেয় কেন্দ্রীয় সরকার।
যারা শুকিয়ে শুকিয়ে আছেন, আজকে ইমানি পরিচয়, এটা কোনো জালসা ও মিলাদ নয়, এটা ইমানি পরিচয়।
তাই প্রত্যেক ভাই ভাই আমরা সবাই এইখানে বাংলার প্রত্যেক বাঙালি আমরা সবাই ভাই ভাই। তাই প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করার জন্য প্রত্যেককে এই ভিডিওটা শেয়ার করবেন।
যারা শুকিয়ে শুকিয়ে আছেন, চায়ের দোকানে বিভিন্ন দোকানে বসে আছেন, আপনাদের কাছে বিনতি করি, আপনারা আপনার নিজের জমিন যদি জিন্দা থাকে তাহলে আজকে চায়ের দোকানে না বসে আজকে এই সভাতে আপনারা যোগদান করুন। কারণ এখানকার আওয়াজ ছোট আওয়াজ মনে করবেন না, এই আওয়াজ হতে পারে এই তানাশাহী সরকার, বিজেপি সরকার, এই বহিরা কানা সরকারের কান পর্যন্ত যেতে পারে। যদি এই কান পর্যন্ত আমাদের আওয়াজ যায়, যদি কাজ হয়, জানবেন কিয়ামতের মাঠে আপনাকে সেই দিনকে এর আওয়াজ, এর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জমিনের জন্য আপনার যে আজকে আপনি যোগদান করছেন তার বদলা দান করবেন অবশ্যই। তাই বলে আপনারা দূরে দূরে ঘুরে না বেরিয়ে এখানে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই সভা আমরা সকলেই জানি যে কিসের জন্য, কি কারণে এই স্থানে আমরা একত্রিত হয়েছি। প্রথমে বলি, শুধুমাত্র এটা মুসলমানের জন্য ক্ষতিকর নয়, এটা ভালো করে ধ্যান দেবেন যে শুধুমাত্র মুসলমানের জন্য এটি ক্ষতিকর নয়। আমাদের দেশের যে সংবিধান রয়েছে, এই সংবিধানে আর্টিকেল 26 এর মধ্যে রয়েছে যে যারা যে ধর্মের অবলম্বনকারী হবে তার সমস্ত জমি জায়গা সেই ধর্মের মানুষ তারা পর্যবেক্ষণ করবে, তাদেরই হাতে থাকবে। এতে কোনো প্রকারের অন্য ধর্মের মানুষ বা গভর্নমেন্ট এতে হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু বড় দুর্ভাগ্য, আমাদের সম্মুখে এমন একজন গভর্নমেন্ট আমাদের দেশে আমরা সেটাকে চুজ করেছি আমাদের দেশে যেটাকে নিযুক্ত করা হয়েছে, সেই আপনার অত্যাচারী স্বৈরাচারী সরকার আজকে এই সংবিধানকে নষ্ট করার জন্য একটি জাতি, যেটা মুসলমান ধর্মের আমরা অবলম্বনকারী, ইসলাম ধর্মের আমরা কোনোদিন অশান্তি করি না, কারণ আমাদের ধর্মের নামই হচ্ছে শান্তির ধর্ম, আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। সেই ধর্মকে বারবার টার্গেট করে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারে বিভিন্ন আপনার সময়ে আলাদা আলাদা আপনার সিচুয়েশনে আমাদেরকে সে আপনার অত্যাচার করে আমাদের প্রতি, আর সেটা আমরা মাজলুমের মতো জুলুমের নিকটে, জালিমের নিকট থেকে আমরা সেটাকে সহে যাচ্ছি। কিন্তু আস্তে আস্তে এমন জায়গাতে সে পৌঁছে গেছে। ব্রাদার ইসলাম, বলি তার আগে যে ওয়াকাফ আমাদের কি, আমরা এখানে যত মুসলমান ভাই ব্রাদার অন্য জাতি আমরা যারা আছি, ওয়াকাফ সম্বন্ধে আমরা শুধু শুনেছি, অনেকেই জানি না ওয়াকাফ কাকে বলে। ওয়াকফ আরবি ভাষা, দাঁড়িয়ে যাওয়া, ঠহর জানা, রুক জানা বা সেখানে স্তব্ধ হয়ে যাওয়া, যেখান থেকে আর দ্বিতীয় কারো কারো কাছে যেতে পারে না, এ হচ্ছে ওয়াকফ। যেই সমস্ত বুজুর্গানে দিনেরা তার নিজের ব্যাংক ব্যালেন্স থেকে, তার জমিন থেকে, তার জায়দাদ থেকে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওয়াক্কুল করে তাকে রাজি করার জন্য যে জমিন আল্লাহর রাস্তায় দান করেছেন, যথা মসজিদের আপনার এরিয়া, যথা মাদ্রাসার এরিয়া, কবরস্থানের এরিয়া, ঈদগাহের এরিয়া, আপনার কবরস্থানের এরিয়া, বাজারের এরিয়া, এই সমস্ত জায়গা হচ্ছে ওয়াকফের জায়গা। আর এটা শুধুমাত্র একমাত্র মুসলিমদের জন্যই মুসলিমরা দান করে গেছে। কিন্তু আজকের বর্তমান জামানায় একমাত্র আমাদেরকে টার্গেট করে বলে যে ওয়াকফ বোর্ডের বহুত জমি, এই জমির উপরে সরকার যদি হস্তক্ষেপ করে তাহলে তাদেরই উপকার হবে। আমি বলবো এটা স্লো মোশন পয়জন দেওয়া হচ্ছে মুসলিমদেরকে, এই কারণে যেই কারণে রাস্তার ধারে একজন ব্যক্তির নামাজ শুরু হয়ে গেলে, টাইম হয়ে গেলে তাকে লাঠি দিয়ে, প্রশাসন দিয়ে, লাঠি দিয়ে, বন্দুক দিয়ে মেরে তাকে উঠিয়ে দেওয়া হয় নামাজ থেকে। আর সেই গভর্নমেন্টের কাছে আশা করবেন যে সে নামাজ পড়তে দেবে না যে রাস্তার ধারে, সে আপনার মসজিদের জায়গা সে নেওয়ার পরে, মাদ্রাসার সে নেওয়ার পরে, কবরস্থান সে নেওয়ার পরে সেখানে কোনো প্রকারের কাজ হবে ইসলামিক হতে পারে না। আজকে যেমন আমাদের হাত থেকে অযোধ্যার আমাদের যে বাবরি মসজিদকে শহীদ করে সেখানে নাপাক পুতুলের আপনার সেখানে আপনার নাম দিয়ে মন্দির তৈরি করেছে। কালকে হতে পারে, কাল না হলে 5 বছর পরে হতে পারে, 20 বছর হতে পারে পরে যে আপনাদের সকলকে, আমাদের সকলকে গাজার মতো অবস্থা, কুকুরের মতো মরতে হবে এই অত্যাচারী স্বৈরাচারী আপনার সরকারের হাতে। তাই মুসলমান আমরা বলি যে এই ওয়াকাফের যে আপনার সংশোধনী বিল নিয়ে এসছে, এটা মুসলমানের জন্য কল্যাণকর নয়, এটা মুসলমানের জন্য স্লো পয়জন দিয়ে আপনার এই বিলের দ্বারা আমাদেরকে ধ্বংস করা, আমাদের পরিকাঠামোকে ভেঙে দেওয়া, অর্থ নিকট থেকে আমাদেরকে দুর্বল করে দেওয়া, এটি হচ্ছে তার ষড়যন্ত্র। আমরা জানি যে ভারতবর্ষের টোটাল কত বিঘা জমি কার নিকটে কতটা আছে। আজকে মিডিয়া কিছু এরকম ভাষা খারাপ করছি না, কিন্তু ভাষা খারাপ করার উপযোগী কিছু মিডিয়া আছে, এদের নাম পর্যন্ত নিতে পায়খানার ঘরে আপনার মনে খারাপ লাগে যেদের নাম নেওয়া উচিত হবে না। এইরকম কিছু মিডিয়া আছে, যেই মিডিয়ারা পুরো ভারতবর্ষ তথা বিশ্বকে আপনার মূর্খ বানাচ্ছে যে ওয়াকাফের নিকটে সব থেকে বেশি জমি আছে। শুনুন, ভারতবর্ষে তিনটি স্টেটে 13,000 লক্ষ, 13 লক্ষ আপনার জমি শুধু তিনটে স্টেটে মন্দিরের নামে আছে। আর ভারতবর্ষে যদি দেখা যায় 2022 সালের সার্ভে মন্দিরের আর মঠের নামে 20 লক্ষ একর বিঘার জমি আপনার ভারতবর্ষে তাদের হাতে রয়েছে। দ্বিতীয় স্থান হচ্ছে রেলওয়ের হাতে রয়েছে 12 লক্ষ একরের কাছাকাছি, আর আমাদের ওয়াকফের নিকটে রয়েছে 9,40,000 একর বিঘা জমি। কিন্তু মূর্খ বানানোর জন্য এই নাবালকেরা, এই গরুর দুধ খাওয়া ব্যক্তিরা, এই কবরখোর ব্যক্তিরা, এই আনপড় জাহিল ব্যক্তিরা সারা বিশ্বকে মূর্খ বানিয়ে আমাদেরকে মূর্খামির মধ্যে ফেলতে চায়। প্যারে হাজরিন, তাই বলি প্রত্যেকটা মুসলমান নয়, প্রতিটি ভারতবাসী সচেতন থাকবেন। আজ থেকে 76-75 বছর আগে যেমন আমাদেরকে ব্রিটিশের সঙ্গে লড়াই করতে হয়েছিল, গলা দিতে হয়েছিল, রক্ত দিতে হয়েছিল, সন্তান দিতে হয়েছিল, বাপ মা দিতে হয়েছিল, দিল্লির পার্লামেন্ট থেকে কলকাতা পর্যন্ত এমন কোন গাছ ছিল না, পাহাড় ছিল না যে গাছে আলিমের আপনার দেহ লটকায়নি ফাঁসিতে। তাই আজকে আমরা সেই ইতিহাস জানি, যদি প্রয়োজন হয় আবার আমরা গাছে লটকাবো, কিন্তু লটকাতে লটকাতে এটাও মনে করতে হবে তাকেও কিন্তু লটকাতে হবে। যেমন ব্রিটিশ আপনার সাত সমুদ্র 13 নদী পার চলে গেছিল তাদের নাজায়েজ সন্তান রেখে, কালকে হতে পারে এমনই যে তাদেরকে এই দেশ ছেড়ে আপনার চলে যেতে হতে পারে। তাই শুধু মুসলমান জাতিকে নয়, প্রত্যেকটা ভারতবাসীকে আমি বলবো যেন সচেতন থাকি, সুস্থ থাকি। আমরা আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন হচ্ছে অশেষ ক্ষমতাবান। কোন আইনে গাইনে বিজেপি এইসব গভর্নমেন্ট 3 দিনকার জন্য যারা আসছে এই শক্তি কাজ করতে পারে না। এই বলে আমার বক্তব্য ইতি করছি, সময় সংকীর্ণ, কারণ যদি বলি তো পেয়ারা।
জসিমউদ্দিন সাহেবকে এখানে আসার জন্য অনুরোধ করছি। আপনি আপনার মূল্যবান কথা সমাজে এসে বলুন ওয়াকফ সম্পর্কে। জসিমউদ্দিন আহমেদ, নইমুদ্দিন আহমেদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহতারাম সামিঈন হযরত, আমরা মুসলমান সম্প্রদায় এখানে একত্রিত হয়েছি একটাই উদ্দেশ্য যে আমাদের মুসলিমের যে সম্পদ, এই সম্পদটাকে আজকে বিজেপি সরকার আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। দেখুন, আমার পূর্ববর্তী বক্তা তিনি আলোচনা করে গেলেন ওয়াকফ সম্পর্কে। এই যে ওয়াকফের যে সম্পত্তি, এই সম্পত্তিগুলো আমরা প্রত্যেকে জানি যে আমাদের পূর্বে যেনারা গুজরে গেছেন, যেনারা পয়সাওয়ালা ছিলেন, যেমন হাজি মহসিন স্কোয়ার, যে ফান্ডটা আমাদের পশ্চিমবাংলার বুকে আছে, এরকমই বিভিন্ন রাজ্যে বিভিন্ন ফান্ড রয়েছে। তো সেই ফান্ডগুলা থেকে আমাদের এতিম মিসকিন গরিবদের সেখান থেকে অনেক কিছু সাহারা হয়, মসজিদের খরচা দেওয়া হয়, মাদ্রাসার খরচা দেওয়া হয়। মানে এক কথায় এই ওয়াকফের সম্পত্তিগুলো হচ্ছে এতিমের সম্পত্তি, কিন্তু সেটা সরকারের আন্ডারে আছে। কিন্তু আজকে ওই ওয়াকফের যে দপ্তর, সেটা আলাদা দপ্তর, ওই দপ্তর থেকে কেবল মুসলিমদেরই কাজ করা হয়।
ওয়াকফ বিলের বিরুদ্ধে আপামর 12 অঞ্চলে যত মুসলিম গ্রাম আছে সব গ্রাম থেকে এসছে মানুষ।
কিন্তু আজকে বিজেপি সরকার সেই সম্পত্তিটাকে নিজের আয়ত্তে নিয়ে বিভিন্নভাবে ওইটাকে খরচা করার তার পরিকল্পনা।
মানে এই কালা আইন তারা মানবে না, অবিলম্বে প্রত্যাহার করতে হবে,
তো আজকে মুসলমানদের হাত থেকে বিভিন্ন জিনিসকে কেড়ে নেওয়া হচ্ছে।
না হলে আরো বৃহত্তর আন্দোলন হবে।
এটার ষড়যন্ত্র হচ্ছে যে দেখেন, কোরআনে একটা আয়াত আছে যে ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু।
আগামী জুম্মার দিনে আমরা তার ইয়ে করব, ঘোষণা করব। হ্যাঁ,
আপনারা প্রত্যেকেই জানেন যে হযরতে ইয়াকুব আলাইহিস সালামের একটা পুত্র ছিল যার নাম ছিল ইয়াহুদ।
করেন
তো ইয়াহুদের কওম হলো ইসরাইলি কওম।
হ্যাঁ।
যেটাকে আমরা বানি ইসরাইলের কওম বলি। আজ যাদেরকে আমরা ইসরাইল বলছি বা ইসরাইল বলছি, তো এই ইসরাইল বা ইসরাইলের বংশধর যিনারাই রয়েছে বা ওই কওম যারাই রয়েছেন তারাই কিন্তু একমাত্র মুসলমানের দুশ্মন। এটা মনে রাখবেন বা আমাদেরকে মনে রাখতে হবে যে একমাত্র যদি মুসলমানের কেউ দুশ্মন আছে সেটা হচ্ছে ইহুদি, মুসলমানের যদি কেউ দুশ্মন আছে সেটা হচ্ছে নাসারা। নাসারা কওমের মধ্যে দুটো ভাগ আছে। যাই হোক, আমি বলবো এটাই যে ভাই, আমরা মুসলমান, আমাদেরকে এক হয়ে এর মোকাবেলা করতে হবে, এর সংগ্রাম করতে হবে, এর লড়াই করতে হবে, যাতে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ওয়াকফের সম্পত্তি রক্ষা করতে আমরা পারি। কারণ আজকে যদি আমরা চুপচাপ বসে থাকি, দেখুন আমি এলাহাবাদে থাকি, আজকে এলাহাবাদের বুকে ওলামা সম্প্রদায় অনেকেই জানেন, মাদ্রাসা জামিয়া হাবিবিয়া বলে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাটাকে তালাবন্ধ করে দেওয়া হয়েছে। মসজিদে আজম বলে একটা মসজিদ আছে যেখানে লক্ষ লক্ষ লোক নামাজ আদায় করে, সেই মসজিদটাকে তালাবন্ধ করে দেওয়া হয়েছে। অনেক মসজিদকে ভেঙে দেওয়া হয়েছে, অনেক মাদ্রাসাকে ভেঙে দেওয়া হয়েছে। এর জন্য উত্তরপ্রদেশের মানুষেরা বলে যে একমাত্র যদি সুরক্ষিত আছে তো এখন পশ্চিম বাংলা আছে। তো তাই এই যে মমতা ব্যানার্জি আমাদের পশ্চিম বাংলার সরকার, ওনার যেটাই হোক একটা দিক যদি দেখা যায় তাহলে মুসলমানের আত্মরক্ষার জন্য কিন্তু এখন মমতা ব্যানার্জি আমাদের জন্য একটু যথেষ্ট কাজ করছেন। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। যাই হোক, রাজনৈতিক ব্যাপার অনেক কিছু আছে আমরা জানি, কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গার যে অবস্থা, সেই অবস্থা অনুযায়ী কিন্তু পশ্চিম বাংলাকে এখনো মমতা ব্যানার্জি অনেকটা সুরক্ষিত রেখেছেন। তো যাই সেই হিসাবে আমি বলবো যে আমরা আমাদের ভোটগুলাকে বিভিন্ন দিকে এদিক ওদিক করে ছিটিয়ে না দিয়ে এক প্ল্যাটফর্মে এসে মুসলমান ভাইরা আপনারা এক জায়গাতেই ভোটটা দেওয়ার চেষ্টা করুন এবং নিজের সরকারকে গড়ে তুলুন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে আমরা যে শান্তিপূর্ণ মহামিছিলে সামিল হয়েছি তার বিশেষ কারণ আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষে ও সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার যে ওয়াকফ বিল চালু করেছেন, সেই ওয়াকফ বিলের বিরোধিতায় আমরা সমস্ত মুসলমান সমাজ একসঙ্গে গর্জে উঠেছি। কারণ দেশ কারো বাপের না, কারণ দেশ স্বাধীনতার যদি ইতিহাস দেখতে যান তাহলে মুসলমানদের সব থেকে অগ্রণী ভূমিকা ছিল এবং বর্তমানেও আছে। কিন্তু ভারতবর্ষের যে সরকার, যে আমাদের পূর্বপুরুষ পিতা বা পিতামহ যারাই জমি দান করেছেন সেই জমির ওপরে হস্তক্ষেপ করার জন্য এই বিল এনেছেন। আমরা যদি তার প্রতিবাদ না করি তাহলে আগামী দিনে বা ভবিষ্যতে আমাদের সন্তান সন্ততি সেই অসুবিধা কিন্তু ভোগ করবে। তাই আমরা যে বিল পাশ করেছে সংসদে, তাই সূচনা লগ্নে আমরা সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষে যে সমস্ত রাজ্যগুলো আছে সেখানে কিন্তু মুসলমানরা আজ গর্জে উঠেছেন। তার একটাই কারণ, আমাদের মৌলিক অধিকার আছে, আমরা আন্দোলন করব, আমাদের অধিকার আদায় করব। তাই আমি সমস্ত মুসলমান সমাজের কাছে একটাই আবেদন করব, আজ তবলিগ জামাত বা সুন্নি জামাত বা সাফি মাযহাব বা অমুক মাযহাব দেখে আজ লাভ নেই। আমাদের একটাই আওয়াজ হবে, আমরা মুসলমান, আমাদের সম্পত্তি আমরা রক্ষা করব। আমাদের বাপদাদা দিয়ে গেছে, আমাদের পূর্বপুরুষ দিয়ে গেছে, তাই আমাদের নৈতিক কর্তব্য হচ্ছে ওই সমস্ত সম্পত্তি রক্ষা করা। আপনি যাই করুন না কেন, যে তরিকায় নামাজ পড়ুন না কেন, কিন্তু আপনাকে শেষ যাত্রা কবরস্থান। আপনি যেমন বাড়িতে নামাজ পড়বেন তেমনি মসজিদেও আপনাকে যেতে হবে। আপনি শুক্রবার জামাত কোথায় করবেন? আমার মসজিদে যদি না পড়ে অন্য মসজিদে যাবেন, কিন্তু আপনাকে সালাত আদায় করতে হবে, ঈদগাহে নামাজ পড়তে হবে। মাদ্রাসায় আমরা আমাদের ছেলেদেরকে আরবি শিক্ষা লাভের জন্য আমরা পাঠাই, আমাদের ধর্মীয় কোরআন গ্রন্থ শিক্ষা লাভের জন্য এবং হাদিসের জন্য। তাই আমি সমস্ত মাযহাবের লোকের কাছে একটাই অনুরোধ করব, আপনারা যা করছেন করুন, কিন্তু এই ওয়াকফ বিলের বিরুদ্ধে সবাই মিলে গর্জে উঠুন। তাই আমরা শেষ সময় যদি সরকার আমাদের এই ওয়াকফ বিলের আইন প্রত্যাহার না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই গর্জে উঠুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আমাদের সামনে বলবেন আমাদের সাধু অঞ্চলের অভিভাবক আখতারুজ্জামান ওরফে নিপু।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই আমাদের কালোয়া অঞ্চলের সমস্ত মুসলিম ভাইদের এবং সমস্ত গ্রামের মসজিদের ইমাম সাহেবদের। সকলেই সংগঠিত করেছেন এই মিছিল। আপনারা জানেন এই মিছিল আমার নয়, আপনার নয়, গোটা দেশের স্বার্থে, গোটা জনজাতির স্বার্থে। এই তানাশাহী সরকার, বিজেপি সরকার আসার পর থেকে এক এক করে জাতির ওপরে আক্রমণ, সম্প্রদায়ের ওপর আক্রমণ, আক্রমণের ওপর আক্রমণ করে চলেছে। আজকে যদি আমরা আন্দোলন না করি, আমরা যদি পথে না নামি, সামনে দিনে আমার ছেলে, আপনার ছেলে, আপনার নাতিপতি, সামনের ভবিষ্যৎ কি হবে আমরা কিন্তু কেউ বলতে পারবো না। তাই আজকে দরকার হলে আমাদের রক্ত দিয়ে আমাদের ভবিষ্যৎকে বাঁচাতে হবে এই তানাশাহী সরকারের বিরুদ্ধে। আজকে যে মিছিল সংগঠিত হয়েছে, আমি সকলের কাছে অনুরোধ করব যে আপনারা এই মিছিলের উদ্দেশ্য প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা মানুষের কাছে, চায়ের দোকানে, মসজিদে, বাড়িতে, আড্ডাখানায় ছড়িয়ে দিন। সামনে দিনে আরো বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুত হতে হবে। আমরা প্রস্তুত আছি, আমরা আন্দোলনের জন্য প্রস্তুত আছি। আমি সমস্ত মানুষকে ধন্যবাদ জানিয়ে এই ওয়াকফ বিল, কালা বিলের প্রতিবাদ করে আমি আমার এই বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
2025 শুক্রবার জুম্মার নামাজের পর আমরা আবার কিন্তু মিছিলের আহ্বান জানালাম। আমরা আরেকবার জানিয়ে দিতে চাই যে মোদি তোমার যে বিল এনেছো সে বিল আমরা মানছি না। তাই আমাদের এখানে যারা সমবেত হয়েছেন বিভিন্ন গ্রামের এবং আমাদের তিনটে মসজিদের যারা মুসল্লি আছেন তাদের প্রত্যেকের কাছে আবেদন রাখছি, আগামী 18/4/2025 শুক্রবার জুম্মার পর 3:30 না কটায় করবো, তাহলে হুজুরের আবার ই করবে। তাহলে শুনে রাখেন, আসর নামাজের পর শুক্রবার জুম্মার পর সবাই বলবে, জুম্মার পর অর্থাৎ আপনারা শুনে রাখুন, 18/4/2025 শুক্রবার আসরের নামাজের পর আর একবার আমরা জানিয়ে দিতে চাই যে আমরা তোমার কালো বিলের বিরুদ্ধাচরণ করছি, তুমি অতি সত্বর ওয়াকফ বিল প্রত্যাহার করো।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে হিন্দ, উলামায়ে হিন্দ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নরেন্দ্র মোদীর কালো আইন মানি না, এই নরেন্দ্র মোদীর কালো আইন মানছি না, এই নরেন্দ্র মোদীর কালো হাত গুড়িয়ে দাও, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।